আমাদের এই সেন্টারে প্যারালাইসিস, বাত ও নার্ভের চিকিৎসা করা হয়। 1995 সালে 23শে জানুয়ারি নোয়াগাঁও, কমলপুর, ধলাই, ত্রিপুরাতে এই আকুপাংচার চিকিৎসা শুরু করা হয়। 1996 সালের 25শে বৈশাখ উত্তর বিদ্যানগর, হোজাই, আসামে একটি স্থায়ী রিসার্চ সেন্টার ও আকুপাংচার ল্যাব তৈরি করা হয়। এখানে বিভিন্ন ধরনের অত্যাধুনিক মেশিনের মধ্যে দিয়ে প্যারালাইসিস, বাত, নার্ভের ও অন্যান্য জটিল রোগের চিকিৎসা করা চলছে। আপনারা আসতে পারেন। আমাদের উদ্দেশ্য আসাম, ত্রিপুরা গ্রামে গঞ্জে থেকে প্যারালাইসিস, বাত, নার্ভ যারা ভালো হচ্ছেন না, তাদের চিকিৎসা করে দেওয়া। প্রতি সপ্তাহে একদিন আমরা আসাম, ত্রিপুরার বিভিন্ন গ্রামে free health check up করছি ও ওদের মেডিসিন ডিস্ট্রিবিউশন করছি। আপনারা এই মহান কাজে এগিয়ে আসলে আপনাদের আশেপাশে প্যারালাইসিস, বাত, নার্ভ ও জটিল রোগের আমরা পরিষেবা দিতে পারবো। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা এগিয়ে আসুন মানবতার এই মহান কাজে। 1990 সাল থেকে আজ 2025, এই 35 বৎসর যাবৎ আমি আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে গিয়েও এই চিকিৎসা পরিষেবা দিয়েছি। তাই আপনাদের কাছে বিনম্র আবেদন, একমাত্র আকুপাংচার চিকিৎসা ও হলিস্টিক ন্যাচারাল সায়েন্সের মধ্যে দিয়ে কয়েক হাজার রোগীকে আমরা ভালো করেছি, তার হাজারো প্রমাণ আপনারা আমাদের ভিডিওতেও পাবেন ও বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে খবর নিলে জানতে পারবেন। তাই আসুন, এই মহান কর্মযজ্ঞে আপনারা আমাদের সহযোগিতা করুন। নমস্কার।